নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি হাফ কাপ গোবিন্দভোগ চালের সাথে এক চামচ ঘি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি এখানে হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর এক চামচ ঘি নিয়েছি।
পর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর এই কড়াইতে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে আর এক চামচ ঘি দিয়ে চালটা ভালো করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেম একদমই লো করে দিয়ে চালটা ভেজে নিতে হবে। আর এই চালটা আমি সবার আগে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখানে চালটা ভেজানো যাবে না, শুকনো অবস্থায় রান্নাটা করতে হবে। চালটা ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এখন চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবারে ঠান্ডা করতে দেব। প্লেটের মধ্যে ঠান্ডা করতে দেব। ভেজে নেওয়া গোবিন্দভোগ চালটা এইভাবে মেলে দিলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। পর ঠান্ডা করে নেওয়া গোবিন্দভোগ চালটা আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারে গুঁড়ো করে নেব। গোবিন্দভোগ চালটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো আমি এখানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা শিলেও করে নিতে পারেন। আর এই গোবিন্দভোগ চালটা গুঁড়ো হবে ঠিক এই রকমভাবে, সুজির থেকেও একটু মসৃণ হবে। একই কড়াতে আমি দিয়ে দেব দেড় কাপ দুধ। এখানে এক কাপ গুঁড়ো করা চালের সাথে দেড় কাপ দুধই দিতে হবে। পর জোর আঁচে দুধটা ফুটিয়ে নেব। দেখুন এখানে দুধ ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু ফুটিয়ে নেব। ঠিক এইভাবে ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিতে হবে। পর এই গোবিন্দভোগ চালটা ভালো করে দুধের সাথে মেশাতে হবে। মিশিয়ে ভালো করে সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে দুধ দিয়ে করছি, আপনারা জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে করলে এর টেস্টটা বেশি ভালো হবে।
এখানে আমি বেশ ভালো করে অনবরত নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখবেন ঠিক কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দিয়ে এবারে এটা ঠান্ডা করতে দিতে হবে। এই একই প্লেটের মধ্যে আমি এটা ঠান্ডা করতে দেব। এটা ঠান্ডা হতে হতে আমি বাকি কাজটা করে নেব। পর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এই কড়াইতে দিয়ে দেব দেড় কাপ পরিমাণে জল। এই জলেই দিয়ে দেব নলেন গুড়ে গুড়ের পাটালি। এই নলেন গুড়ের পাটালি দিয়ে একটা গুড়ের রস বানিয়ে নেব। আর এই নতুন গুড় দিয়ে এই রেসিপিটা দারুণ হবে। এখন প্রচুর পরিমাণে নতুন গুঁড়ো বাজারে পাওয়া যাচ্ছে। এখানে এই রসটা বানিয়ে নেব, ঠিক এই রকমই একটা পাতলা রস বানিয়ে নেব গুড়ের। বন্ধুরা, আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তো এখনই এই সময়ই চেক করে নেবেন। বন্ধুরা, গুড়ের রসটা ফোটাতে কত সুন্দর একটা কালার এসে গেছে। আর এই সময় একটু চেক করে নিতে হবে, ঠিক এই রকম একটা চটচটে হালকা চটচটে ভাব হবে, তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পর আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, এতে এই গুড়ের গুড়টা ছেঁকে নেব। গুড়ের মধ্যে অনেক ময়লা থাকে, সেই ময়লাটা আর থাকবে না। এদিকে চালের ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, ঠিক এই রকম হাত দেওয়া যাবে এই রকমই ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য, দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা আরও দারুণ হবে। পর এটা ভালো করে মেখে নেব। এই মাখাটা যত ভালো হবে রেসিপিটা ততটাই ভালো হবে। দেখুন আমার এখানে ডোটা মাখানো হয়ে গেছে। মাখানোর পরে যদি মনে হয় হাতে জড়াচ্ছে, তখন সামান্য একটু ঘি নিয়ে এর মধ্যে মাখিয়ে নেবেন। এইভাবে আমি একটু মাখিয়ে নেব, তাতে আর হাতে জড়াবে না। এরপর এর থেকে আমি একটু করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে একটা শেপ দিয়ে নেব। এইভাবে গোল করে নিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব। এইভাবে আমি সবগুলো করে নেব। আপনারা অন্যরকমও শেপ দিতে পারেন আপনাদের পছন্দ মতন।
দেখুন সব শেপগুলো দেয়া হয়ে গেছে। এরপর এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দেব। তেলটা গরম করে নেয়ার পর গোবিন্দভোগ চালের পিঠাগুলো একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবেই সব পিঠাগুলো উল্টে দেব। ওটা যত ভালো করে মাখা হবে পিঠাগুলো ততটা ফোলা ফোলা হবে, টোপা টোপা। দেখুন কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এইভাবে ঠিক লাল লাল করে, তাতে ভেতরে কাঁচাও থাকবে না। আমার এখানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবারে তেল ঝারিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। তেলটা ঝারিয়ে তুলে নেব। ওই একই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরপর এই তেলেই বাকি পিঠাগুলো ভেজে নেব। দুবার করে ভেজে নিচ্ছি যাতে না ভেঙে যায়, সেই জন্য দুবার করে ভেজে নিচ্ছি। আর এখানে এক কাপ চাল গুঁড়ো দিয়ে পনেরোটা পিঠা হয়েছে। বাকি পিঠাগুলোও ভাজা হয়ে গেছে। ভাজা পিঠাগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। দেখুন এরপর যে গুড়ের রসটা বসিয়েছিলাম সেটা গরম করতে দেব। গুড়ের রসটা গরম হয়ে গেছে। এই গরম অবস্থায় এবারে ভেজে রাখা পিঠাগুলো তুলে দিতে হবে। পর এই ভাজা পিঠেগুলো গুড়ের রসের সাথে তিন চার মিনিট ধরে ফুটিয়ে নেব। এই গুড়ের রস পিঠের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর পিঠেগুলো খেতে দারুণ লাগবে। মাঝে এইভাবে ওপর নিচে করে দিলে রসটা, গুড়ের রস সবগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তিন চার মিনিট ধরে গুড়ের রসের সাথে ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে চাপা দিয়ে আরও তিন চার মিনিট রেখে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে দেখাবো কতটা নরম হয়েছে আর কতটা রস ঢুকে গেছে ভেতরে। পর আমি একটা বাটিতে তুলে নিয়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর রসও ঢুকে গেছে। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।